নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডে আমি হিসাব করে দেখিয়ে দেব যে কিভাবে পনেরো পার্সেন্ট হিন্দু ভোট পেয়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের লোকসভায় নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে ত্রিশটি আসন জিতে নেয়। পক্ষান্তরে bjp পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু ভোট পেয়ে কিভাবে তারা এই নির্বাচনে হারে বা তারা মেজরিটি আসন না পায়, সেই জিনিসটা আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব। দর্শক, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে টোয়েন্টি সেভেন পার্সেন্ট ভোটার হলো মুসলমান ভোটার এবং সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোটার হলো নন মুসলিম, যাদের প্রায় বলা চলে নাইনটি পার্সেন্ট হিন্দু। কিন্তু এই যে টোয়েন্টি পার্সেন্ট ভার্সেস এই সেভেন্টি থ্রি, এরা কি এদের ভোটের গুরুত্ব বা ভোটের মূল্যমান কি সমান? সমান হতো যদি সবাই সমান হারে ভোট দিতে যেত। কিন্তু আমরা জানি যে এই পশ্চিমবঙ্গের এই সাত দফার নির্বাচনে অ্যাভারেজে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভোট পড়েছে। তো এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অ্যাক্রস the board, কোনো জনগোষ্ঠী বা ধর্মভুক্ত গোষ্ঠী বা কোনো এলাকার মানুষ বেশি গেছে, কোনো এলাকার মানুষ বা কোনো ধর্মভুক্ত মানুষ কম গেছে। অর্থাৎ আমরা যতটুকু বিভিন্ন তথ্য উপাত্ত আমরা দেখেছি যে মুসলমান ভোটাররা নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি মানুষ ভোট দিতে গেছে। অর্থাৎ যিনি ভোটার তিনি তার ভোটের মূল্যটা বোঝেন এবং তিনি ভোট দিতে গিয়েছেন, সেটা নাইনটি ফাইভ পার্সেন্টেরও ওপরে। অন্যদিকে তাহলে এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে সবাই মিলে গেল, এইখানে যদি একটা পক্ষ নাইনটি ফাইভ পার্সেন্ট যায়, তাহলে তারাই কিন্তু এই কার্ভটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্টে নিয়ে এসেছে। তাহলে অন্য ধর্মভুক্ত যেই মানুষগুলি আছে, ভোটার আছে, তাহলে তাদের ভোটিং পার্সেন্টেজ আরও কম, তাই না? তা আমরা যদি সেই নিরিখে দেখি, হিসাব করলে দেখা যায় যে এই নির্বাচনে যেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেই টার্ন আউট হয়েছে, তার মধ্যে ছত্রিশ percent, thirty six percent vote হয়েছে মুসলমানদের ভোট।
থার্টি সিক্স পার্সেন্ট এই সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে, আর সিক্সটি ফোর পার্সেন্ট হয়েছে অন্যান্যরা, সিক্সটি ফোর পার্সেন্ট অন্যান্যরা। অর্থাৎ একটি গ্রুপ মুসলমানরা তাদের সাতাইশ পার্সেন্ট ভোটকে, ভোটের মূল্যটাকে ছত্রিশ পার্সেন্টে বাড়িয়ে নিয়ে এসেছে। আর হিন্দুরা যারা সেভেন্টি থ্রি পার্সেন্ট জনসংখ্যা, তাদের ভোটের মূল্যটা কমে গিয়ে সিক্সটি ফোর পার্সেন্টে দাঁড়িয়েছে। ওকে, এখন এই হিন্দু ভোটগুলি আপনারা জানেন যে এই নির্বাচনে তৃণমূল ভোট পেয়েছে forty five point seven percent, অর্থাৎ প্রায় ফোরটি সিক্স পার্সেন্ট, এবং bjp পেয়েছে thirty eight point seven percent, অর্থাৎ প্রায় থার্টি নাইন পার্সেন্ট। ভোটের ব্যবধান খুব একটা নয়। এবং এই নির্বাচনে মানে আমরা যদি পূর্ববর্তী নির্বাচনগুলির সাথে তুলনা করি তাহলে বিজেপির কিন্তু কিন্তু কোনো পরাজয় হয়নি, কারণ বিজেপির ভোট শেয়ার ঠিকই আছে, ভোট শেয়ার কিছুটা বেড়েছে বরং বিজেপির এই নির্বাচনে। পক্ষান্তরে তৃণমূলের ভোট শেয়ার টু পার্সেন্ট কমেছে। দুই হাজার একুশ সালে তৃণমূল ভোট পেয়েছিল ফোরটি এইট পার্সেন্ট, এইবার টু পার্সেন্ট কমেছে, অর্থাৎ ফোরটি সিক্স পার্সেন্ট। তো সেই নিরিখে আমরা যদি আজকে দেখি যে এই যে ফোরটি সিক্স পার্সেন্ট পেয়েছে, কিভাবে পেল Trinamool forty six percent? Trinamool forty six percent vote পেল, ওই যে আগেই বলেছি যে thirty six percent, twenty seven percent মানুষ তাদের ভোটের মূল্য হয়েছে থার্টি সিক্স পার্সেন্ট মুসলমানদের ভোট, এবং তাদের সবগুলি ভোটে ভোটই গেছে, মানে এই থার্টি সিক্স পার্সেন্টের ধরেন যত মুসলমান ভোট দিয়েছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট আবার গেছে তৃণমূলের পক্ষে। অর্থাৎ এই যে তৃণমূল যে ফোরটি সিক্স পার্সেন্ট ভোট পেয়েছে তার thirty two thirty three percent মুসলমানদের ভোট। সুতরাং ফোরটি সিক্স পার্সেন্টে যেতে তাদের বড় জোর thirteen and four thirteen fourteen fifteen percent vote প্রয়োজন। এই থার্টিন ফোরটিন ফিফটিন পার্সেন্ট তারা হিন্দুদেরকে বা অন্যান্য সুবিধাভোগী যারা আছে তৃণমূলের তাদের কাছ থেকে পেয়েছে। এটা খুবই ইজি।
এই জন্য আপনারা দেখেছেন তৃণমূল বেছে বেছে হিন্দু এলাকায় যাতে মানুষ ভোট দিতে না পারে সেই ভোট আটকানোতেও ব্যস্ত ছিল। এটাও কিন্তু একটা ইলেকশন স্ট্র্যাটেজি। তারা হিন্দু ভোট কমিয়ে যাতে মুসলমানরা নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা পাকা করেছে। সুতরাং এই যে হিন্দুরা যে সিক্সটি ফোর পার্সেন্ট ভোট দিয়েছে, এইটারও একটা কারণ কিন্তু সেইখানে নিহিত আছে। অর্থাৎ মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারে নাই, ভোট দিতে যেতে পারে নাই, তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে, ভয়ভীতি দেখানো হয়েছে, নানানভাবে প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয়েছে, যেটা ব্যালট বাক্সের রেজাল্টে আমরা দেখছি, কিন্তু অন্য কোনোভাবে আপনারা দেখবেন না।
হিন্দু ভোট বারো তেরো পার্সেন্ট পেলেই কিন্তু তৃণমূলের চলে যায়, এটা বারবারই প্রমাণ হয়েছে। এবং এই জন্যই তারা দেখবেন যে হিন্দুরা মার খেলেও তৃণমূলের সুপ্রিমো বা তৃণমূল বা তাদের পুলিশ বাহিনী মুসলমানদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায় না। তারা বলছে যে দুধেল গাই, যেই গাই দুধ দেয় তার দুইটা লাথি খাইলে আমার অসুবিধা কি, তারা তো আমাকে ভোট দেয়। এবং এইটা আপনারা বুঝতে পারবেন যে এই রামনবমীর শোভাযাত্রায় আপনারা জানেন যে হামলা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে এনআইএ সেটার তদন্ত করে বিভিন্ন জায়গা থেকে ভিডিও ফুটেজ দেখে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করেছে। সেই গ্রেপ্তারের মানে এই এনআইএ যাতে এই মামলাটি না নিতে পারে এটার জন্য কিন্তু Mamta Banerjee হাইকোর্টে পর্যন্ত গিয়েছেন, মানে অনুসন্ধান করা যাবে না, ইনভেস্টিগেশন করা যাবে না, মানে বাধা দিয়েছেন। কিন্তু তারপরও আদালত এনআইএকে সেই তদন্ত ভার দিয়েছে এবং এনআইএ তাদের বিরুদ্ধে চার্জশিট করেছে এবং প্রায় বিশ তিরিশ জন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করেছে। সেই গ্রেপ্তার করার পরে Mamta Banerjee তাদেরকে দোষী বলেনি, বরং বলেছে যে আমার কিছু পোল এজেন্ট আছে, নির্বাচনী কর্ম মানে ওয়ার্কার আছে, তাদেরকে ধরে ধরে এই bjp সরকার মানে নির্বাচন থেকে দূরে রাখতে চাইছে, যাতে আমার নির্বাচন তৃণমূলের যাতে নির্বাচনে ক্ষতি হয়। জিনিসটা এইভাবে তিনি ফ্রেমিং করার চেষ্টা করেছেন। তিনি কিন্তু বলেননি যে এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, উল্টা তাদের পক্ষে গিবত গাইছেন। তো দেখেন, রামনবমী শোভাযাত্রার মতো একটা জায়গায় যদি আক্রমণ করে তারপরে তৃণমূল তার পক্ষে সাফাই গায়, তাহলে বুঝুন যে এই তৃণমূলের কাছে এই মুসলমান মুসলমান ভোটের সংখ্যাটা, কারণ তারা জানে যে তারা সাতাইশ পার্সেন্ট মিনস সাতাইশ পার্সেন্ট না, সাতাইশ পার্সেন্ট মানে হইছে পঁয়ত্রিশ পার্সেন্ট, এবং পঁয়ত্রিশ পার্সেন্ট যদি আপনার পকেটে থাকে আর আপনার দলের কর্মী টর্মী মিলাইয়া যদি তারপরে ওই যে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ভিক্ষাশ্রী, এই সমস্ত সবুজ সাথী না কন্যাশ্রী, এই সেই দিয়ে টিয়ে যদি আপনি আর দশ বারো পার্সেন্ট মানে ভোট টানতে পারেন, সেটা হিন্দু ভোট, হিন্দু ভোটের ই তো এইখানে অনেক, ধরেন sixty four sixty five percent Hindu vote, সেই ভোটটার থেকে যদি আপনি একদম নগণ্য সংখ্যকও আনতে পারেন তাহলেই কাল্লা ফতে, এবং সেইটাই তারা করেছে। তৃণমূল কিন্তু হিন্দু ভোট পনেরো পার্সেন্টের বেশি পায়নি, কিন্তু তারপরেও তারা মুসলমান ভোটের, কারণ তাদের ভিত্তিটা খুব শক্ত, তাদের পায়ের তলার মাটিটা একদম সলিড, কারণ তারা জানে যে এই ভোট কমে না, সাতাইশ পার্সেন্ট মুসলমান ভোট কমে না, এটা বাড়ে। কারণ বাড়ে because আমরা ভোটে যাই না, আমরা আমাদের ভোটের মূল্য বুঝি না, আমরা পরিবর্তনটা চাই না, আমরা আদায় জিনিস আদায় করতে জানি না, কিন্তু যারা জানে আদায় করতে তারা ব্যাপক হারে ভোট দিতে চায়। তো এই ক্ষেত্রে হিন্দুরা সেইভাবে ভোটটা দিতে চায়নি। হিন্দুরা যদি মুসলমানদের মতো টেনাসিটি নিয়ে তারা যদি তাদের ভোটের মর্ম বুঝতো, তাদের ভোটের মূল্য বুঝতো, তাহলে কিন্তু ভোট দিত। এবং যেই যেই মানুষ আছে, মুসলমানরা যত ভোটই দেখ, হিন্দুরা যদি আপনারা স্বাভাবিক হিন্দুরা যদি সেই পার্সেন্টেজটা বজায় রাখে তাহলে তৃণমূল একটা আসনও পাবে না, একটা আসনও পাবে না পশ্চিমবঙ্গে। এবং এইটাই সত্য। এখানে আরও কিছু হিন্দু ভোট কেটেছে, যেমন সিপিএমকে তারা ভোট দিয়েছে five point six seven percent. এখানে ফাইভ পয়েন্ট সিক্স সেভেনের পার্সেন্টের মধ্যে হইতে পারে ওয়ান পার্সেন্ট, মানে অল্প সংখ্যক এখানে মুসলমান ভোট হয়তো আছে। তারপরে আছে কংগ্রেস, কংগ্রেসও পেয়েছে four point six eight percent. এইখানেও কিছু আমি সর্বসাকুল্যে বললো যে বলবো যে ফাইভ পার্সেন্ট মুসলিম ভোট মানে অন্যান্য পার্টির কাছে গেছে, কিন্তু ninety five percent vote Muslim vote গেছে তৃণমূলের কাছে, এবং সেইটাই ডিফারেন্স মেকার। এই যে bjp যে আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, এই ভোটটা আটত্রিশ পার্সেন্ট হয়েছে কারণ তারা হিন্দু ভোট প্রায় সিক্সটি ফাইভ সিক্সটি সেভেন বা সেভেন্টি পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছে। তারপরেও তাদের টোটাল টালিটা এসেছে থার্টি এইট পার্সেন্টে। কারণ আগেই বলেছি যে হিন্দু ভোটের যেই মূল্যমান মুসলমান ভোটের মূল্যমানের চাইতে কম, কারণ মুসলমানরা তারা নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দিতে যায় আর হিন্দুরা ভোট দিতে যায় এই সিক্সটি ফোর পার্সেন্ট। তো এই যে গ্যাপটা, তিরিশ পার্সেন্টের যে গ্যাপটা, মানে ইন্টেন্সিটির গ্যাপ তিরিশ পার্সেন্ট, এইটার টোটাল ভোটটাকে মুসলমান ভোটটাকে আট দশ পার্সেন্ট বাড়িয়ে দেয়, হিন্দু ভোটটাকে আট দশ পার্সেন্ট কমিয়ে দেয়, এবং টোটাল যে অ্যাভারেজ সেভেন্টি ফাইভ, এটার থেকে কমে হিন্দুদের মানে অ্যাভারেজ ভোটার হয়েছে সেভেন্টি ফাইভ, কিন্তু হিন্দুদের ভোটটা হয়েছে অ্যাকচুয়ালি সিক্সটি ফোর পার্সেন্ট আর মুসলমানদের ভোটটা হয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এই জিনিসটা, হিসাবটা যতদিন আমরা বুঝতে না পারবো ততদিন এই পশ্চিমবঙ্গে কখনোই bjp জয়লাভ করতে পারবে না। আবার যখন বুঝতে পারবো হিসাবটা এবং এটাকে সিরিয়াসলি নিবে মানুষ, তখন দেখা যাবে যে তৃণমূল বা অন্য যে কোনো দল পশ্চিমবঙ্গ থেকে ব্যানিশ। এখন এটা হচ্ছে আমরা বুঝবো কবে সেটা বিষয়। আমি আপনাদেরকে একটি উদাহরণ দিই।
আমেরিকান নির্বাচনে দুই হাজার আট সালের নির্বাচনে, প্রেসিডেন্সিয়াল নির্বাচনে বারাক ওবামা এবং জন ম্যাককেইনের সাথে নির্বাচন হয়েছিল। সচরাচর আমেরিকান নির্বাচনগুলিতে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে প্রায় একশো দশ মিলিয়ন ভোট কাস্ট হয়। যিনি জয়ী হন তিনি পঞ্চান্ন ছাপ্পান্ন মিলিয়ন ভোট পান, বা যিনি পরাজিত বা বাউন্ন তিপ্পান্ন মিলিয়ন, আর যিনি পরাজিত হন তিনি তিনি পঞ্চাশ এরকম বা আটচল্লিশ মিলিয়ন এরকম ভোট পান। কিন্তু বারাক ওবামার ইলেকশনের সময়, এই জন ম্যাককেনের ইলেকশনের সময় কি হয়েছিল? জন ম্যাককেইন পরাজিত ক্যান্ডিডেট উনষাট মিলিয়ন ভোট পেয়েছে, পাঁচ কোটি নব্বই লক্ষ ভোট পেয়েছে। তারপরে তিনি হেরেছেন। যদিও এর আগের চার বছর আগের নির্বাচনেই কিন্তু জর্জ বুশ ছাপ্পান্ন মিলিয়ন ভোটে জিতেছে, মানে ভোট পেয়ে জিতেছিল। কেমনে হইল উনষাট মিলিয়ন ভোট পেয়ে কি করে হারে? কারণ বারাক ওবামার নির্বাচনে hundred percent black turn out হয়েছে, ব্যাপক হারে, একজনও বৈশা থাকে নাই। নর্মালি ব্ল্যাকরা ভোট দেয় না, তিরিশ চল্লিশ পার্সেন্টের বেশি তারা ভোট দেয় না, সাদারা এই পঞ্চাশ ষাট পার্সেন্ট ভোট দেয়। হ্যাঁ, এবং সাদাদের ভোটটা ঠিকই ছিল, হয়তো কিছুটা বেড়েছিল মানে সেই নির্বাচনে, ম্যাককেইন জন ম্যাককেইনের নির্বাচনে, কারণ একটা রেস ফ্যাক্টর আছে। বারাক ওবামা পপুলার মানুষ ছিল, কিন্তু তার কোনো ট্র্যাক রেকর্ড ছিল না, তার কোনো অতীত, মানে is a shallow candidate, totally light candidate একটা। কিন্তু কালোরা, মানে তিনি জিতেছেন কালোদের কারণে, কালোরা একদম মানে হান্ড্রেডে হান্ড্রেড ভোট দিয়েছে, কেউ ঘরে বসে থাকেনি। এই ইয়েরাও, শ্বেতাঙ্গরাও বা যারা মানে তারা চাই চায় নাই যে হয়তো কালো একজন প্রেসিডেন্ট হোক, সেই ক্ষেত্রে তারা করে তারাও কিন্তু তাদের ইন্টেন্সিটিটা, তাদের পার্টিসিপেশনটা একটু বেশি ছিল। আগে যদি যেত সিক্সটি পার্সেন্ট, তারা এইবার গেছে সেভেন্টি পার্সেন্ট। হুম গেছে জন ম্যাককেনের পক্ষে, বারাক ওবামার বিপক্ষে ভোট দিতে। কিন্তু যেটা ঘটেছে যে কালোরা যখন যেখানে ফোরটি পার্সেন্ট মানুষ ভোট দিতে যেত, সেখানে তারা হান্ড্রেড পার্সেন্ট মানুষ ভোট দিতে গেছে। সুতরাং সেই ইলেকশনে John McCain fifty nine million vote পাওয়ার পরেও বারাক ওবামার কাছে হেরে যায়। তারপরে যেটা হয়েছে গত নির্বাচনে, যেটা ইসে এই আপনার জো বাইডেন এবং ইয়ের মধ্যে, ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনেও কিন্তু ব্যাপক হারে সাদারা, এবং এই এই যাবৎকালের আমেরিকার যত নির্বাচন হয়েছে সবচাইতে বেশি ভোট কাস্ট হয়েছিল দুই হাজার বিশের নির্বাচনে। এবং এইখানে তো ব্ল্যাক ক্যান্ডিডেট ছিল না, তার তাহলে কেন এত বেশি ভোট কাস্ট হলো? কারণ হলো ডোনাল্ড ট্রাম্পের মাউথ। ডোনাল্ড ট্রাম্প এন এমন কিছু বলতো, আমরা ওই যে পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষের কথা বলি আর কি, দিলীপ ঘোষকে কি বলবে না বলবে সবাই ভয় পায়, অথচ উনি প্রচণ্ড রকমের ভালো একজন সমর সংগঠক, তিনি রাজনীতির পালসটা বোঝেন। এবং তিনি তিনি যদি আজকে মানে আমি মনে করি আর কি যে এই রাজনীতিটা যদি এই এই নির্বাচনটা তিনি পরিচালনা করতেন তাহলে হিন্দুরা সাহস পেত তারা, এবং হিন্দুরা ভোট দিতে উজ্জীবিত হতো, কিন্তু যেটা হয় নাই হয় নাই। তো যাই হোক, তো এই এই যে দুই হাজার বিশের নির্বাচনে জো বাইডেন, যিনি ওবামার ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং বেসিকলি ওবামার এজেন্ডা নিয়ে তিনি রান করেছেন, তিনি বলেছেন যে তোমরা দেখেছো ডোনাল্ড ট্রাম্প গত মানে is a racist, তার আর এই তারপরে ব্ল্যাক লাইভস ম্যাটার বা অনেক কিছু জিনিসে জড়িয়ে পড়েছিল ট্রাম্প, যেগুলি নিয়ে তার কথা বলার দরকার ছিল না, আনফোর্স টেরর, মানুষকে মানুষ বলে গণ্য করতো না। তো এই জিনিসটা বাইডেন খুব সুন্দরভাবে খেলতে পেরেছিল, বলেছিল যে দেখো আমি ওবামার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি একজন কৃষ্ণাঙ্গ মহিলাকে বা ভারতীয় বংশোদ্ভূত মহিলাকে আমার ভাইস প্রেসিডেন্ট হিসাবে টিমে নিয়েছি। আমাদের মিশন হয়েছে যে বারাক ওবামার লিগেসিকে আমরা সংরক্ষণ করব, বারাক ওবামার লিগেসি আমেরিকাতে আমরা এগিয়ে নিয়ে যাব। এখন আজকে ডোনাল্ড ট্রাম্প এই গত চার বছরে ব্ল্যাক কমিউনিটিতে, ইমিগ্রেন্ট কমিউনিটিতে অনেক ক্ষতি করেছে, যদি তাকে আরও চার বছর দাও তাহলে এইখানে মানে এই তোমাদের অনেক অধিকার কেড়ে নেবে, এটা করতে দেওয়া যাবে না। America will not be same মানে four years down the road. তা এই এই কথাগুলি বইলা তারপরে বারাক ওবামা নিজেও দেখছে যে তার একটা লেগেসির প্রশ্ন আছে এখানে। তারা ওই যে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট, যেটা আমরা এই ওবামা কেয়ার বলি, হেলথ কেয়ার সিস্টেম, যে ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকানরা সেটা বাদ দিয়ে দিবে, সেটাও একটা একটা কারণ ছিল। তো এই জন্য বারাক ওবামা, তার স্ত্রী বা সবাই মিলে মানে বিশেষ করে এটা ধরে নিয়েছে যে এটা এই নির্বাচনটা হইছে বারাক ওবামার লেগেসিটাকে ধরে রাখা। তো এই কারণে এই বাইডেনের নির্বাচনেও কিন্তু ব্যাপক হারে ব্যাপক হারে কালোরা অংশ নিয়েছে। আরেকটা হইছে যে মেইল ইন ব্যালটস, বাসা থেকে যে ভোটগুলি দিয়েছে, তো রিপাবলিকানরা বলেছে মানে রিপাবলিকানদের ই হলো যে রিপাবলিকানরা ভোট দিতে যায়, ভোট কেন্দ্রে যায় তারা, হ্যাঁ, অন্যান্য জনগোষ্ঠী ফর্টি পার্সেন্ট গেলে রিপাবলিকানরা যায় sixty percent, sixty five percent, seventy percent. তাহলে আমাদের তো কোনো অসুবিধা নাই, আমরা ভোট কেন্দ্রে ভোট দিব। আর ডেমোক্রেটরা বলেছে যে আর্লি ভোটিং, যেটা mail in ballot early voting, মাস দুয়েক আগে থেকেই যেই ভোটিং সিস্টেমটা, এইটা বলেছে যে যেহেতু ব্ল্যাকরা ভোট দিতে যায় না, সো চলো বাড়ি বাড়ি গিয়ে গিয়ে ওদেরকে ওই ই ব্যালট পেপার দিয়ে আসছে ভোট দেওয়ার জন্য, যে তোমরা না যাইতে পারলেও এই ব্যালটটা মেল করে দাও, তো বা ওইখানে ড্রপ বক্স আছে, এই ড্রপ বক্সে ফেলে আসো, তোমাদের তোমরা এই দুই মাস ব্যাপী এক মাস ব্যাপী ভোট দাও যাতে এই ভোটটা কাউন্ট হয়, কারণ তুমি সেন্সাসে তোমার সংখ্যা বেশি থাকলে তুমি বেশি বেনিফিট পাবে। তোমার স্কুলের তোমার তোমরা একটা জায়গায় তোমরা যদি বেশি মানুষ থাকো কিন্তু সেটা যদি গণনার মধ্যে না পড়ো তাহলে সেই জায়গাটার ডেভেলপমেন্ট হবে না, সেইখানে অ্যালোকেশন হবে না। সেটা ব্ল্যাকদেরকে বুঝিয়ে এবং ওবামাকে তারা অনেক বিশ্বাস করে সেটা তারা করতে পেরেছে এবং ব্যাপক হারে, এবং ইভেন বারাক ওবামার চাইতেও বেশি ভোট পেয়েছে Joe Biden, seventy million vote পেয়েছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তিনি এই মেইল ইন ব্যালটের বিপক্ষে, যে না, নো নো মেইলিং ব্যালট, তিনি বলেছেন যে আমার রিপাবলিকানরা ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে, এই সেই করে। কিন্তু আপনার অনেক কারণেই মানুষ যদি ফাইভ পার্সেন্ট, এই নির্বাচনটা এক দুই পার্সেন্টের ব্যবধানে আপনি হেরে যেতে পারেন, তো সেইখানে যদি কিছু মানুষ, একশো মানুষের মধ্যে যদি পাঁচজনের কাজের কারণে বা কোনো কারণে অসুস্থতার কারণে ভোট কেন্দ্রে যেতে না পারে, তাহলে সেই ভোটটা তাদের যতই আগ্রহ থাকুক যে আমি ভোট দিতে যাব, আমি ভোট দিতে যাব, দিন শেষে ভোটটা না দিলে কিন্তু সেই যেই দলকে, যেই ক্যান্ডিডেটকে সাপোর্ট করতো সেই ক্যান্ডিডেট বা দল তার ভোট থেকে বঞ্চিত হয়েছে। এবং রিপাবলিকানরা ডিসকারেজ করেছে যে মানে ওই মেইল ইন ব্যালট করতে বা আর্লি ভোটিং করতে, বা তারা বলেছে ভোটের দিন ভোটের দিন তোমরা আসো, কারণ তোমরা আমরা জানি তোমরা ভোট দিতে আসো, তোমরা আসো। তো সেই ভোট দিতে আসাটা সেভেন্টি পার্সেন্ট আসে, সেটা হাই টার্ন আউট হইলে। কিন্তু যদি হান্ড্রেড পার্সেন্ট আপনি মাইনরিটি ভোট কাস্ট করাইতে পারেন, বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে আর্লি ভোটিং কালেক্ট করে তাদেরকে ব্যালট পেপার দিয়ে মেল করার জন্য দিয়ে, বা তারপরে যখন দেখবেন যে কে কে ভোট দেয় না ইলেকশন ইলেকশনের দিনে, তখন আপনারা গাড়ি নিয়ে এসে যে চলো ভোট দিতে যাই, তখন কাজটা ইজি হয়ে যায়। যেখানে ডোনাল্ড ট্রাম্প খুব মানে এই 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 স্ট্র্যাটেজিতে ভুল করে ফেলেছিল, এই আর্লি ভোটিংয়ের বিরুদ্ধে সবসময় সরব ছিল। এতে করে কি কি হলো যে সেভেন্টি মিলিয়ন ভোট পেয়েছে বাইডেন, যেটা নাকি সর্বকালের রেকর্ড। এবং সিক্সটি মিলিয়নের বেশি ভোট পেয়ে ডোনাল্ড ট্রাম্প হেরে যায়। কি করে হেরে যায় এত? এবং ডোনাল্ড ট্রাম্প যা ভোট পেয়েছে কোনো মানে এইটাও রিপাবলিকানদের প্রাপ্ত ভোটের সর্বোচ্চ, তারপরও কি করে হারে? তো এই হচ্ছে ঘটনা। এখন আপনি যদি মুসলমান ভোটটা নিশ্চিত করেন যে হান্ড্রেড পার্সেন্ট মানুষ যাতে ভোট দিতে পারে, আর আমাদের যেই ওই মদারু ওই তারপর আরও ম ম ম মানুষ বলে, তো এগুলি নিয়ে যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে দেখা যাবে যে আপনি ওই ভোটের সময় জায়গায় ভ্যাকেশন করতে, ভোটের সময় মদ খায়া ঘরে পড়ে থাকে, ও ঘুমের তো এটা দেখে ভোট হয়ে গেছে। তাহলে এই ঘটনা এরকমই ঘটবে যে হিন্দুদের ভোটের সংখ্যা মানে যেখানে মুসলমানরা ভোট দেবে হান্ড্রেড পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্টে, হিন্দুরা ভোট দেবে সিক্সটি পার্সেন্টে। এবং সেই ভোট যদি আপনি একদম কলসি বইরা বিজেপিকে ঢেলেও দেন, কোনো কাজ হবে না, বিজেপি জিতবে না। কারণ আপনার ভোটের মূল্যটাকে সেই কলসির জলে আপনি ডাইলুট করে ফেলেছেন। আপনার ভোটের তেজটা আর ওইরকম নাই, কারণ আপনি ভোট দিতে যান না। সুতরাং যারা যায় সে যতই ইন্টেন্স হোক, যতই মোটিভেটেড হোক, একটা পরিবার থেকে যদি তিনজন যায় ভোট দিতে আর দুইজন বৈশা থাকে, তাহলে কিন্তু আপনার সেই হান্ড্রেড পার্সেন্ট যেই ভোটিং শক্তিটা, এটা অটোমেটিকলি সিক্সটি পার্সেন্টে নেমে আসছে। অন্য অন্যদিকে এই এটা কভার করতেছে ওই যে যারা টোয়েন্টি সেভেন পার্সেন্ট মানুষ, তারা নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দিতেছে, তারা তাদের ভোটিং পার্সেন্টেজটাকে বাড়িয়ে নিচ্ছে। Twenty seven becomes forty percent, twenty seven becomes thirty five percent, thirty six percent. এবং তৃণমূল এই রাজনীতিটা খুব ভালো করে বোঝে, অভিষেক ব্যানার্জি রাজনীতিটা খুব ভালো করে বোঝে। আপনারা যখন হৈহুল্লা করবেন, গণ্ড মানে আনন্দ উৎসব করেন, স্ট্র্যাটেজি করেন, তখন তিনি ওই যে get out of the vote মেকানিজমটা তিনি তৈরি করছেন, যে আর্লি ভোটিং হোক, মেইল ইন ব্যালট হোক, যেইভাবেই হোক, বা বাড়ি বাড়ি নিয়ে ভোটটা করানো, তাদেরকে ভোটটা করানো, সেই ভোটটা করানো মানে তৃণমূল ভোটটা করায় এবং ভোটটা করাইয়া তাদের পাশে থাকে, তাদের সমর্থন দেয়, তাদের আপদে বিপদে দাঁড়ায়। সুতরাং এই লোকগুলি সবসময় তাদের প্রতি সহানুভূতিশীল থাকে, তাদেরকে সমর্থন করে। পক্ষান্তরে বিজেপি ভোট করায় না, বিজেপি খালি নির্দেশ দেয় ভোটটা দিয়ে আসবেন, ভোটটা, কিন্তু ভোটটা দিয়ে আসার জন্য এই যে একটা একজন মানুষ, দিনমজুর, প্রান্তিক মানুষ, তার ভোট দিতে গেলেও তার খরচ, তো তাকে যদি আপনি সাপোর্ট দিয়া বা একটা কমিটি করে এলাকা ভিত্তিক যে তোমরা তোমরা ভোটটা করাইবা, ভোটটা করানো হয়েছে, আমাদের ভোট আছে কিন্তু ঘরে বসে রয়েছে, কোনো ফায়দা হবে না। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।